একাধিক পথচারীকে পিষে পরপর গাড়িতে ধাক্কা বেপরোয়া সরকারি বাসের। যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে 30 থেকে 40টি গাড়িতে ধাক্কা মেরে ফুটপাতে উঠে যায়। মুম্বাইয়ে বেপরোয়া বাসের ধাক্কায় প্রাণ হারালেন 7 জন, আহত অন্তত 49। চালকের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করে হেফাজতে নিয়েছে মুম্বাই পুলিশ। নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা মহারাষ্ট্র সরকারের। ক্রমশ বাস দুর্ঘটনায় হতাহতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে মুম্বাই নগরীতে। নিয়ন্ত্রণ হারিয়ে পরপর কয়েকটি গাড়িকে ধাক্কা সরকারি বাসের, পিষে দেয় পথ চলতি মানুষকেও। গতকাল সোমবার রাতে মুম্বাইয়ের কুর্লা স্টেশনের কাছে যাত্রীবাহী বাস দুর্ঘটনায় মঙ্গলবার সকাল পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন অন্তত 49 জন। নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করা হয়েছে মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে। সোমবার রাত 10টা নাগাদ মুম্বাইয়ের কুর্লা এলাকায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে 30 থেকে 40টি গাড়িতে ধাক্কা মেরে ফুটপাথে উঠে যায়। তারপর একটি আবাসনের মূল ফটকে ধাক্কা দিয়ে সেখানে থেমে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই চারজন পথচারীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পরে পুলিশের তরফে জানানো হয়েছে, নিহতের সংখ্যা 7 জন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মহারাষ্ট্র সরকারের অধীনস্থ স্বায়ত্তশাসিত সংস্থা Brihanmumbai Electricity Supply and Transport Undertaking এর বাস ছিল সেটি। আর ওই বাস যাত্রীদের নিয়ে কুর্লা স্টেশন থেকে আন্ধেরির উদ্দেশ্যে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎই বাসটির গতি বাড়তে থাকে। গতি কমানোর জন্য চিৎকার করতে থাকেন যাত্রীরা। তারপরেই ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়েছে। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাহন। এই প্রসঙ্গে মহারাষ্ট্রের ডেপুটি পুলিশ কমিশনার জানিয়েছেন, কুর্লা একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে কিছু গাড়িতে ধাক্কা মেরেছে। আহত ব্যক্তিদের হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত চলছে। সোমবার রাতেই বাস চালক সঞ্জয় মোরেকে গ্রেপ্তার করেছে পুলিশ। চালকের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু হয়েছে। বাস চালানোর সময় তিনি মত্ত অবস্থায় ছিলেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার সকালে দুর্ঘটনাস্থলে যান ফরেন্সিক বিশেষজ্ঞরা। সেখান থেকে নমুনা সংগ্রহ করেছেন তারা এবং তদন্তের পরে কি কারণে দুর্ঘটনা ঘটেছে তা বোঝা যাবে বলে মনে করা হচ্ছে। বাসটির কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারী দল। Bureau report, Purbanchal Pratidin.